করনদীঘি গ্রামীণ হাসপাতালের কর্মীদের মানবিক মুখ। 70 ঊর্ধ্ব আদিবাসী বৃদ্ধাকে হাসপাতালে ভর্তি করানো থেকে শুরু করে তার প্রয়োজনীয় জিনিসপত্রের বন্দোবস্ত এবং তাকে বৃদ্ধাশ্রমে পাঠানো সবই হলো করনদীঘি গ্রামীণ হাসপাতালের নার্স, কর্মী এবং অ্যাম্বুলেন্স চালক সহ চিকিৎসকদের উদ্যোগে। করনদীঘি হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, গত বেশ কয়েকদিন আগে একজন বৃদ্ধা হাসপাতালের বাইরে শুয়েছিলেন। তিনি দীর্ঘদিন না খেতে পেয়ে চলন শক্তি হারিয়েছিলেন। তার ছিল শ্বাসকষ্টের সমস্যা। তাকে উদ্ধার করে করনদীঘি গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয়। তাকে সুস্থ করার লাগাতার প্রয়াস চালানো হয়। বর্তমানে করনদীঘি ব্লকের হেমেনপুরে 73 বছরের বৃদ্ধা বিটিয়া হাঁসদা সম্পূর্ণভাবে সুস্থ, কিন্তু তার পরিবারে কেউ না থাকাতে তিনি ভীষণ অসহায়। সোমবার তাকে একটি বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়া হয়।
আমাদের এখানে গত 10 দিন যাবৎ আছেন। তো ওনার বাড়িতে কেউ নেই, উনি ভিক্ষা করতে করতে হাসপাতালে এসে পৌঁছান। অসুস্থ ছিলেন, ওনার কাছে কোনো কিছু জামা কাপড়, খাওয়ার থালাবাটি কিছুই ছিল না। তো হাসপাতালে আসার পর আমাদের হসপিটালে যারা স্টাফরা আছে, আমরা সবার তত্ত্বাবধানেই উনাকে ব্যবস্থা করা হয় ভর্তি করার। ডাক্তারবাবুরা চিকিৎসা দিয়েছেন, সবাই মিলে আমরা চিকিৎসা করে ওনাকে সুস্থ করে দিয়েছি। কিন্তু ওনার যেহেতু কেউ নেই, সেই জন্য আজকে এখানে আমাদের বারডাঙ্গিতে একটা যে বৃদ্ধাশ্রম আছে, সেখানকার সুপার এসছেন, ওনার সহযোগিতায় আজকে আমরা সেই বৃদ্ধাশ্রমে পাঠানোর ব্যবস্থা করলাম।